তিনি বলছেন সূরা আত-তালাক আয়াত নম্বর 5, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যে লোক পরহেজগারিতা অবলম্বন করে আল্লাহ তার পাপ মিটিয়ে দেন। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু ইউকাফির আন সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি অটুট বিশ্বাস রাখে, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক আল্লাহ বলে বিশ্বাস রাখে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বিগত দিনের পাপগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন এবং ওয়ায়াজআল লাহু ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এবং তাকে মহাপুরস্কারে পুরস্কৃত করে থাকেন এবং তাকে আজরে আজিম আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেন। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলতে চাচ্ছিলাম এই পর্যন্ত বুঝতে পারা গেল যে যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি অটুট বিশ্বাস রাখতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে যদি আমরা জীবনযাপন করতে পারি, তাহলে এর দৃষ্টান্ত হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদের ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জীবনের বিগত দিনের পাপগুলোকে, গুনাহগুলোকে তিনি ক্ষমা করে দিবেন। ওয়া ইউযিম লাহু আজরা, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আজরে আজিম তিনি আমাদেরকে দান করবেন।